কাছে গেছিলাম, তো ওনারা বললেন কি যে আমার কোনো দায় নয়, আমাদের শুধু তিরপল চেয়েছে, টেন্ডার হয়েছিল, তিরপল চেয়েছে, আমরা তিরপল দিয়ে দিয়েছি।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো বড়দির কাছে গেছিলাম, বড়দি বললেন কি যে চেয়ারম্যান ছাড়া আমাদের মানে মিউনিসিপ্যালিটি ছাড়া কে কী করবে, স্কুলের এটা অবস্থা, মিউনিসিপ্যালিটি কিছু করবে না।
আচ্ছা। হ্যাঁ।
তো আমরা বড়দিকে বললাম, বড়দি বললো কি যে আমরা চেষ্টা করছি কিন্তু কিছুতে টাকা এ হচ্ছে না, সেই জন্য ওনারা করতে পারছেন না।
আচ্ছা।
তা আমরা কী করবো ওই জন্যে। এবার টুকাইদাকে বলেছিলাম, টুকাইদা বলেছিলেন যে দরখাস্ত দিয়ে সমস্ত সবাই সই দিয়ে একটা অ্যাপ্লিকেশান দিতে, কিন্তু আমরা সেটা এই দুজনে মানে সামনে বাড়ি আর আমরা এ করলেই তো হবে না, আশেপাশে।
যেহেতু আপনাদের পাড়ায় স্কুল, আপনার পাশেই বাড়ি, এই চাল ভেঙে যাওয়াতে ছাত্রছাত্রী ছাত্রীরাও যে আচ্ছা উপর মাথার উপরে চাকা থাকবে।
হ্যাঁ, হুম। ছাত্ররা কি যখন ঝড় উঠছে তখন আমার ছেলের মাথাতেই পড়ছিল একটা কাঠ, সেই জন্যই আমরা বড়দির কাছে আরও গেছিলাম, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবার আমরা চাই যে স্কুলটা ছাদটা তাড়াতাড়িভাবে এ হোক, কেন বাচ্চারা তো হয়, কেন জল নামে সিঁড়ি দিয়ে পুরো, ছাদটা যেহেতু এরকম অবস্থা আছে, এবার খুব তাড়াতাড়ি এটা করলে খুব ভালো হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। তা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো থাকবেই, ঝড় টড় হলেই তো ওটা বাঁশ ফাঁসগুলো যাচ্ছে বা তিরপল উড়ে পড়ছে। এবার ইটের টুকরোগুলো হচ্ছে, যেমন পজিশন আছে তাতে ইটের টুকরোও কিন্তু এ হচ্ছে।
আচ্ছা।
এটা আপনারা বলুন, যদি আপনারা যদি কিছু ব্যবস্থা করতে পারেন সেটা দেখুন, খুব ভালো হয় তাহলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উর্মিলা ভদ্র, আমি প্রতিবেশী, আমার মেয়েও পড়ে।
আপনি প্রতিবেশী স্কুলে? এই আচ্ছা, মেয়েও পড়ে।
আমার হ্যাঁ স্কুলে আমার মেয়েও পড়ে।
তাহলে মেয়ে যে পড়ে তার জন্য কি আতঙ্কিত আছেন?
না দেখুন, আতঙ্কতে থেকে আমার পাড়া প্রতিবেশী এবং সেটাও দরকার, কেন মেয়ে স্কুল থেকে চলে এলো তো, আমি তো বাড়িতে থাকছি, এবার আমি দোকান চলে যাচ্ছি, এবার মেয়ে একা থাকছে, রাস্তাঘাটে তো মানুষ বেরোবেই, একদম যেহেতু পাশে, আমার তো এখান দিয়ে যাতায়াতের রাস্তা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে
এবার ওনাদেরও আমি বলেছি, ওরাও ও আর আমি গিয়েছিলাম বড়দির কাছে। এবার বলুন আপনারা যদি মানে কিছু এ করতে পারেন সেটা দেখুন।
ঠিক আছে ঠিক
আমরা বড়দি কিন্তু অনেক চেষ্টা করছে, কিন্তু কিছু করার নেই, মিউনিসিপ্যালিটি এ করছে না।
আচ্ছা, মিউনিসিপ্যালিটি করছে।
মিউনিসিপ্যালিটি কেন, আমি চেয়ারম্যানকে নিজে গেছিলাম, সেটা আমি বড়দিকে বলেছি যদি মনে করেন যে আমাদের নিয়ে যেতে হবে আমরা যেতে রাজি আছি।
আচ্ছা, ঠিক আছে, আরেকবার আপনার নামটা বলুন।
আমার নাম উর্মিলা ভদ্র।
ঠিক আছে।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
Uttarpara town স্কুলের ল্যাব মাথায় ত্রিপল চাপিয়ে চলছে। অত্যন্ত হতাশাজনক একটা ছবি। আমাদের এখানকার অত্যন্ত ঐতিহ্যশালী সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে town school, Uttarpara town school. সেখানে এই ধরনের পরিকাঠামোগত একটা সমস্যা। কিছুদিন আগে এখানে আমাদের এই অঞ্চলের সাংসদ এসেছিলেন, অনেক জনপ্রতিনিধি, চেয়ারম্যান সহ তারা মিছিলে উন্নয়নের ঢাক পিটাতে পেটাতে মিছিল করেছেন। কিন্তু দু পা দূরে গেলে এই ধরনের একটা ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান, তার ল্যাব মাথায় ত্রিপল চাপিয়ে চল চলছে, চাঙড় ভেঙে পড়ছে, সেদিকে কারো কোনো ভ্রুক্ষেপ নেই। সবটাই মিডিয়ায় উন্নয়নের ঢাকঢোল পেটানো, যা গত চোদ্দ বছরের আমাদের অভিজ্ঞতা, এখানে সেটাই চলছে। আমরা খুব স্পষ্টভাবে দাবি করছি, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা তো একদম বরবাদ হয়ে গেছে। জয়েন্ট এন্ট্রান্সের ফল দেখেছেন, চার মাস পাঁচ মাস হয়ে গেছে, রেজাল্ট বেরোয় না। শিক্ষামন্ত্রী অভিনয় করছেন, তার ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, তার ভিডিও আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখছি।
সেন্ট্রাল পোর্টালগুলো কলেজে ভর্তির নিয়োগ প্রক্রিয়া এখনও শুরু করতে পারছেন না। কবে পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট বেরিয়েছে। আসলে সরকার চাইছে শিক্ষা ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে ফেলতে। তাই টাউন স্কুলের মতো এই ধরনের একটা ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান, তার এই ধরনের একটা অব্যবস্থা, কেউ কিচ্ছু করছেন না, না পৌরসভা, না সরকার, না শিক্ষা দপ্তর, না এলাকার বিধায়ক, তাকে তো খুঁজেই পাওয়া যায় না কোনো কাজে, না সাংসদ, তিনি অনেক কথা বলেন, কিন্তু এই হচ্ছে তার কাজের নমুনা।
একটা শাড়ি বা জামা কিনলেই আরেকটার ওপর কুড়ি শতাংশ ছাড়। কি বিশ্বাস হচ্ছে না? দশ হাজার টাকার শপিং করলেই ল্যাপটপ ব্যাগ ফ্রি, আর কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেই ট্রলি ব্যাগ একদমই ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন শপিং মানেই ডাবল ধামাকা। পারুল ফ্যাশনের শাড়ি, ব্র্যান্ডেড সালোয়ার, কুর্তি, ছেলেদের সব ব্র্যান্ডেড জামাকাপড়। আর বাড়ির ছোটরা কেন বাদ যাবেন? তাদের জন্যও থাকছে stylish branded budget friendly dress, আরও থাকছে নানান চমক। আর এই সব কিছুই পেয়ে যাবেন এক ছাদের তলায়। তাই আর দেরি নয়, আজই চলে আসুন পারুল ফ্যাশন উত্তরপাড়া, অষ্টআশি জে কে স্ট্রিট, উত্তরপাড়া, এইচডিএফসি ব্যাংকের পাশে।
উত্তরপাড়ায় দেখুন, আপনি কাউন্টিং করুন কটা বাংলা মিডিয়াম স্কুল আছে। ম্যাক্সিমাম বাংলা মিডিয়াম স্কুল হয়তো বন্ধ হয়ে যাচ্ছে বা বাংলা মিডিয়াম স্কুলগুলো ভেঙে পড়ে যাচ্ছে। দিদি বাংলা নিয়ে মিছিল করছে, বাংলা ভাষা নিয়ে রাজনীতি করছে, দিল্লিকে গালাগালি দিচ্ছে, কিন্তু নিজের রাজ্যেতে প্রথম মিউনিসিপ্যালিটি যেখান থেকে এটা বলা যেতে পারে যে তৃণমূল সত্তা কী হয়, সেখান যেখান থেকে জানতে পারলো সেখানেই এই অবস্থা বাংলা ভাষার। দেখুন, ভাষা হচ্ছে একটা মাধ্যম তার সাথে যোগাযোগ করার জন্য। আর বাংলা ভাষা আমাদের সবথেকে এরকম ভাষা যেখানকার রাষ্ট্রকবি যে দিয়েছে বাংলা ভাষা এই দেশকে, তার দিদি আর এই এই যে গভর্নমেন্ট এরা অসম্মান করছে। বাংলা ভাষার স্কুলগুলো, ভদ্রকালী হাই স্কুল দেখুন বন্ধ হয়ে যাচ্ছে, টাউন স্কুল ভেঙে পড়ে যাচ্ছে, তিরপল দিয়ে স্কুল চলছে। দেবশ্রী স্কুল আপনি যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানে প্রাইভেটাইজেশন হয়ে গেল। তো এটা তো বিধায়ককে আপনি মিছিলে দেখেছেন, তাহলে তো এটা অনেক বড় মানে কি বলবো আশ্চর্যজনক ঘটনা। বিধায়ককে তো কোনোদিন বিধানসভায় তো আজ পর্যন্ত আমরা দেখতে পাইনি কোনো কাজে। পাশে দেখুন দুটো স্কুল, বড় বড় স্কুল বন্ধ হয়ে হয়ে যাচ্ছে। হিন্দমোটর হাই স্কুল, এই বিধায়ককে আমি চিঠি নিজে দিয়েছিলাম মাস পিটিশন করে, উনি বলেছিলেন আমি দেখব। যেদিন বলেছিলেন দেখব, তার তিন দিন পরে ওখানে তালা ঝুলে গেল। তো এই বিধায়ক আর সাংসদের জন্য তো কিছু না বলাটাই ভালো। উনি অনেক বড় লিডার, অনেক বড় অ্যাডভোকেট, কিন্তু এই লোকসভার জন্য উনি কি আছেন উনি নিজে ভালো করে জানেন।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।
ধন্যবাদ।
হাই স্কুল, সব থেকে বড় বাংলা স্কুল, সেটা বন্ধ হয়ে গেছে। আজকে প্রায় আট হাজার স্কুল সরকার পোষিত, সেটা বন্ধের মুখে, সাড়ে তিন হাজার বন্ধ হয়ে গেছে। আসলে একসময় রবীন্দ্রনাথ শিক্ষাঙ্গনকে মুক্তাঞ্চলে আনার জন্য একটা ব্যবস্থা করেছিলেন না, এরা সেটা বোঝেনি। এরা শিক্ষাকে মুক্ত করে দিতে চাইছে পশ্চিমবঙ্গ থেকে, যাতে সাধারণ দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশুনো না করে ভাতা এবং অন্যান্য যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার যেগুলো হচ্ছে তার উপর ভরসা করে আগামী দিনে থাকতে পারে, এবং তাতে পার্টির মঙ্গল, জনগণের কোনো মঙ্গল নেই। রাজনীতি আজকে সর্বগ্রাসী হয়ে গেছে, তারই একটা এটা রূপ।
তৃণমূল বা ইয়ে থেকে বলা হচ্ছে যে ফান্ড এসে গেলেই ওই স্কুলটি রিপেয়ার হবে, এবার যেসব স্কুলের শিক্ষক নেই সেই কারণেই স্কুলগুলোকে ভেঙে ফেলা হচ্ছে বা কি ইয়ে নতুনভাবে নতুন অঙ্গিকে করার চেষ্টা করছে।
মুখ্যমন্ত্রী নিজেই তো বলছে আমাদের ফান্ড নেই বলে ডিএ দিতে পারছি না, ফান্ড নেই বলে টিচারদের মাইনে দিতে পারছি না, তাহলে আবার এখানে ফান্ড কোত্থেকে আসবে? আগে সেটার ব্যবস্থা করুক, তারপরে এসব কথা বলবে।
উত্তরপাড়া গার্লস স্কুলে যেটা দেখা যাচ্ছে, প্রতিবেশীদের বাড়িতেও ওই ত্রিপল দেওয়াতে ভেঙে ভেঙে পড়ছে জিনিসগুলো, তারাও আতঙ্কে আছে।
দেখুন, সরকার পোষিত স্কুলগুলোয় শিক্ষা ছিল নিঃশুল্ক, আজকে সেগুলোকে প্রাইভেটাইজেশন করার জন্যে একটা চেষ্টা চলছে, এবং তার ফলে হচ্ছে কি, এই এটাকে পণ্য হিসেবে তৈরি করে দিচ্ছে। শিক্ষা আজকে পণ্যতে রূপান্তরিত হতে চলেছে এই রাজ্যে।
ভবিষ্যতে এরকম যদি স্কুলের অবস্থা, ছাত্রছাত্রীদের কি অবস্থা হবে?
এই সরকার যদি থাকে, অদূর ভবিষ্যতে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী পরিযায়ী ছাত্রছাত্রী হিসেবে গণ্য হবে। তারা এই রাজ্যে নয়, অন্য রাজ্যে গিয়ে পড়াশোনা করতে বাধ্য হবে।
সে তো এখন।
হাই হাই
মেধাবীরা এখন যায়, অন্যান্য রাজ্য থেকে মেধাবী ছাত্রছাত্রীরা বাইরে যায়, আমাদের রাজ্য থেকে পরিযায়ী ছাত্রছাত্রী হয়ে বাইরে যাবে লেখাপড়া শেখার জন্য।
অর্থ বরাদ্দ করা হয়েছে এবং এই যেহেতু পৌরসভা এই ই টেন্ডারিং করে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী, সেই টেন্ডারও হয়েছে, ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়েছে। যে টাকা এবং যে টেন্ডার হয়েছে তার কমপ্লায়েন্সও ইতিমধ্যে হয়েছে। বাকি আবার টেন্ডার অথবা অর্থ এলে বাকি কাজটা সম্পূর্ণ হবে। কিন্তু এই বিষয়ে যা বলার, আপনারা টেন্ডার সংক্রান্ত জানতে চাইলেন তাই আমি এটা বললাম। এই সংক্রান্তে কোনো মন্তব্য করার অধিকার স্কুল কর্তৃপক্ষ এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আছে, আমার নেই। আমার শুধু হচ্ছে যে সরকার একটা ডিপার্টমেন্ট আমাদের টেন্ডার করার নির্দেশ দিয়েছে, অর্থ পাঠিয়েছে, টেন্ডার করে দেয়া, ওয়ার্ক অর্ডার করে দেয়া এবং মনিটর করে দেয়া কাজটা, এটাই আমার ইঞ্জিনিয়ারদের কাজ।